দেখুন, এটা হচ্ছে গিয়ে কাঞ্চিপুরমের বরদরাজ মন্দির, মানে বরদরাজ মানে হচ্ছে গিয়ে বিষ্ণুর মন্দির, লিটল কাঞ্চিপুরমে অবস্থিত। আপনি যদি চেন্নাই থেকে আসেন বা চেঙ্গালপট্টি থেকে আসেন, চাঙ্গালপট্টি থেকে আসেন, তবে আপনি দেখতে পাবেন। এটা জানেন যে কাঞ্চিপুরমে, লিটল কাঞ্চিপুরমে এটা অবস্থিত। তো রাতের বেলা এটা বন্ধ হয়ে যায় আটটার পরে, আর আমি একটু দেরি করে এসেছি। তো কাঞ্চিপুরমে এটা অবস্থিত, এটা হচ্ছে গিয়ে বিষ্ণুর মন্দির। তো ভিতরে গিয়ে দেখব, চলুন। অনেকটা কষ্ট করে এসেছি কলকাতা থেকে, আর দেখি কতগুলো মন্দির দেখা যায়। এটা হচ্ছে বরদরাজ মন্দির, পেরুমল। বেলায় সিনটা আপনি দেখুন যে ভিউটা কত সুন্দর, ঠিক আছে। দর্শনার্থী এসছে, এখন ছটা বাজে, আজকে উনত্রিশ তারিখ এই ডিসেম্বরের। এরপর আমরা অন্য মন্দিরগুলোতে যাব। তো যারা কলকাতা থেকে দেখছেন বা অন্য কোথাও থেকে দেখছেন তারা অবশ্যই কমেন্ট করবেন। এটা হচ্ছে বিষ্ণুর মন্দির। দেখুন কত লোকজন এখানে বসে আছে। এই যে আপনারা যখন দেখবেন বাঁ দিকটায় দেখুন, এখানে এমনভাবে থামগুলো তৈরি করা আছে, প্রচুর থাম রয়েছে, কত সুন্দর লাগছে। এইখানকার দক্ষিণ ভারতে একটাই ট্রেডিশন যে প্রত্যেক দিকে কিন্তু চারটে করে গেট থাকবে, ঠিক আছে। প্রত্যেক দিকে বড় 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 চারটে করে গেট থাকে। এই যে থামটা রয়েছে, এই থামটা সবসময় সূর্য দেবতাকে মানে প্রেজেন্ট করে, অর্থাৎ কানেক্ট করতে সাহায্য করে। এখানে দেখুন বড় বড় দুটো করে থাম থাকে এখানটায়, প্রত্যেক জায়গায় এরকম দুটো দুটো করে থাম থাকে। দেখুন এই একটা থাম রয়েছে, তো থামটা কিন্তু এই সূর্য দেবতাকে মানে কানেক্ট করতে সাহায্য করে। এদের স্ট্রাকচারগুলো দেখুন কত সেই চোল রাজার আমলে বা পল্লব রাজার আমলে কিন্তু এগুলো তৈরি হয়েছিল আজ থেকে কত বছর আগে। তারপরে ব্রিটিশদের শাসন গেছে, ফরাসিদের শাসন গেছে, তারপরেও কিন্তু এগুলো টিকে আছে। তা আপনারা জানেন যে কাঞ্চিপুরমকে মন্দিরের শহর বলা হয়। এই দেখুন থাম, এই থামটা কিন্তু উপরে সূর্যের সাথে কানেক্ট করেছে, মানে সূর্য যাতে দেবতা এখানটায় ইয়ে করে, কোনো একটা সায়েন্টিফিক কারণ আছে এইখানটায়। আর এই দিক থেকে দেখুন এটা হচ্ছে মন্দিরের রয়েছে, আর এটা হচ্ছে গেট, মন্দিরের গেট। এখানে যতগুলো আছে মোটামুটি চারটে করে গেট আছে। আর এইটা রয়েছে দেখুন, এটা হচ্ছে কি এখানে দানপত্র, এখানে দানপত্রগুলো অনেক বড় বড় হয়ে থাকে।
এইটা হচ্ছে কি গেট, গেটের এটা হচ্ছে ঠাকুর দেখুন, তো এটা দেখলেন। আর এখানে পুষ্করিণী আছে, তো ওই দিকটা একটু দেখে নেবো, তারপর আমরা কাঞ্চিপুরের অন্যান্য মন্দিরগুলো দেখবো।